আজকে কী বানাতে চলে আসলাম তা যদি দেখতে হয় আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে আমি waffle বানাবো, তার জন্য আমি ডিম দিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো, যার যেরকম মিষ্টি পছন্দ সে ওইরকম দিলে ভালো হবে। তারপর আমি একটু ব্লেন্ড করে নিলাম খুব ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে। এবার আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার কাছে গুঁড়ো দুধ দিয়ে মনে হলো যে গুঁড়ো দুধের পরিমাণ আরেকটু দিলে খুব ভালো হতো। তো আমি এখানে তিন থেকে চার চামচ ব্যবহার করেছি গুঁড়া দুধ। তারপরে আমি এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা অল্প একটু দিলাম, আর এখানে সয়াবিন তেল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পরে আমি কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যেন ডিমের গন্ধটা না থাকে। আপনারা ইউজ করলেও করতে পারেন, না করলেও কোনো প্রবলেম নেই। আমার কাছে যেহেতু ডিমের স্মেলটা ভালো লাগে না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়ে নিই। এখানে আমি ময়দা দিয়েছিলাম ছোট একটা বাটির পরিমাণ নিয়ে। তো আপনারা আপনাদের ডিম অনুযায়ী ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার waffle তৈরি করার জন্য এটা মেন প্রসেস, তা কিন্তু করা শেষ। এই যে আমি দেখে নিচ্ছি এটা খুব হার্ড হয়েছে কিনা। তো আমার কিন্তু ব্যাটারটা বেশি হার্ডও না, আবার বেশি নরমও না, মিডিয়াম হয়েছে। তো এখানে আমি ওয়াফেলের মেশিনটাকে ব্রাশ করে নিচ্ছিলাম, যেহেতু আমার কাছে ব্রাশ ছিল না, তো বাঙালি তো বুঝতে পারেন। আমি এখানে কলা গাছের পাতাটা কেটে ওইটা দিয়ে একটা ব্রাশ বানিয়ে নিয়েছি, আর তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি যে ব্যাটারটা ছিল ওইটা দিয়ে সুন্দর করে ওয়াফেলের যতটুকু খাঁজ রয়েছে তার পুরাটাই আমি ভরে দিচ্ছিলাম। আস্তে আস্তে সুন্দর করে দিচ্ছি যেন পাশে দিয়ে না পড়ে যায়। আমার যতটুকু দরকার আমি ততটুকুই দিচ্ছি। এই যে আমার দুইটা খাঁচে ফুল করে দেওয়া হয়ে গেল। এখন আমি পাঁচ মিনিটের জন্য হিট দিব, দেখব কেমন হয়। এই যে পাঁচ মিনিট পর আমার এরকম কালার আসলো, তাই আমি এটাকে আরেকটু উল্টো করে নিচ্ছি যাতে করে এটার কালারটা একটু বাদামি রং হয়ে আসে। যেহেতু ওয়াফেলের কালারটাই হয় বাদামি কালার, আর যেটা খেতে খুবই ভালো লাগে। এই তো আমার waffle ready. এখন আমি এটাকে একটু ডেকোরেট করব যেন জিনিসটা খেতে যেমন সুস্বাদু হয়, দেখতেও যেন খুবই ভালো লাগে। তো আমার কাছে এখানে চকলেট ছিল না, আর চকলেটের সিরাপও ছিল না, তাই আমি কী করলাম, বাজার থেকে চকলেট এনে এগুলাকে একটু নরম করে নিয়ে এগুলো আমি উপর দিয়ে দিচ্ছিলাম। চকলেট আমার দেওয়া শেষ। এবার আমি এগুলাকে একটু সুন্দর করে আনা দিয়ে সাজাচ্ছি। আমার কিন্তু ডেকোরেট করা প্রায় শেষ। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব
ভালো।